এই অশান্তময় পৃথিবীর অশান্তময় পরিবেশ থেকে মুক্ত করে পাপ পঙ্কিলতায় ভরপুর অন্ধকার আচ্ছন্নের ঘোর আঁধার থেকে, অমানিসা থেকে, জুলুমা থেকে রহমতের হাতছানি দিয়ে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ঘর বাইতুল্লাহ আসার এবং বসার তৌফিক দান করলেন। এই জন্য তারই শেখানো ভাষায় দিল খুলে শুকরিয়া আদায় করছি। জবান ছেড়ে সকলেই একযোগে পড়ছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। রব্বানা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহ পাক আমাদের প্রশংসাকে কবুল করুক, সকলেই জোরে পড়ি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন জুমার দিনকে কেন্দ্র করে অত্র এলাকা এবং পার্শ্ববর্তী এলাকার সকল কবরবাসীর কবর আযাবগুলি যেন মাফ করে দেয়, সকলেই পড়ি আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন এই জুমার দিনকে উসিলা করে আমাদের জীবনের গুনাহগুলি যেন মাফ করে দেয়, পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআন আল কারীম আমাদের পথ চলার জন্য আমাদেরকে দান করেছেন। গাইড বুক, অন্ধকার যুগের আলোর সেই দিশারি মহাগ্রন্থ আল কোরআন আল কারীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জীবনে যা যা প্রয়োজন সব কিছু কথা আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমের ভিতরে A to Z একজন মানুষের জীবন ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থা সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন এতে দান করে দিয়েছে আমাদের পথ চলার জন্যে। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন মৃত্যুর আগ পর্যন্ত এই মহাগ্রন্থ কোরআনুল কারীম যেন লালন করে আমরা দুনিয়া থেকে যেতে পারি, আল্লাহ তাআলা সে সুযোগ দান করুক, সকলেই পড়ি আল্লাহুম্মা আমিন। এই কোরআনুল কারীমের
কোরআনুল কারীমের
একটা সূরা আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন,
আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন।
30 নম্বর সূরা, সূরাতুল লোকমান।
30 নম্বর সূরা লোকমান।
এই সূরায় আল্লাহ রাব্বুল আলামিন অনেক কিচ্ছা কাহিনী বর্ণনা করেছেন, যেটা আল্লাহর পক্ষ থেকে আল্লাহ নবীকে শুনিয়েছেন।
এই সূরায় আল্লাহ রাব্বুল আলামিন অনেক ইচ্ছা কাহিনী আল্লাহ নবীকে শুনিয়েছেন।
আর এই সূরার শেষে যে আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, খুব গুরুত্বপূর্ণ সেন্সিটিভ একটা আয়াত।
সূরার শেষে যে আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন, আয়াত আল্লাহ তাআলা আমাদেরকে জানাচ্ছেন
আল্লাহ তাআলা আমাদেরকে জানাচ্ছেন যে আমি আল্লাহর কাছে পাঁচটা বিষয় জানা আছে।
যে আমি আল্লাহর কাছে পাঁচটা বিষয় জানা আছে।
সকলেই বলেন তো কয়টা বিষয়? এই পাঁচটা বিষয় আমি আল্লাহ তাআলা অবগত ছাড়া পৃথিবীর কোনো মানুষ এই পাঁচটা বিষয়ের পরে ধারণা নাই।
পাঁচটা বিষয় আমি আল্লাহ তাআলা অবগত ছাড়া পৃথিবীর কোনো মানুষ পাঁচটা বিষয়ের পরে ধারণা নাই।
এমনকি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এই পাঁচটা বিষয় জানে না।
এমনকি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এই পাঁচটা বিষয় জানে,
যেখানে আল্লাহ ছাড়া কেউ জানে না, এমনকি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেউ জানাননি।
যেখানে আল্লাহ ছাড়া কেউ জানে না। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেউ জানাননি।
বলেন তো, তাহলে কি আমার পীর জানে?
তাহলে কি আমার পীর জানে?
আমার পীর কি জানবে?
আমার পীর কি জানবে?
আমাদের বড় হুজুর জানবে?
আমাদের বড় হুজুর জানবে?
পৃথিবীর কেউ জানবে না যদি নবী যদি না জানে।
যদি নবী যদি না জানে।
সেই পাঁচটা সম্পর্কে, পাঁচটা বিষয় সম্পর্কে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব।
আমরা ইনশাআল্লাহ আলোচনা করব।
এর আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে
সাল্লামের কাছে
হঠাৎ করে হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন।
সালাম আসলেন।
আল্লাহর নবীর কাছে এসে এত কাছে এসে বসলেন
নবীর কাছে এসে কাছে এসে বসলেন।
যে আগে পরে সাহাবীরা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের এই রূপ দেখেননি।
আগে পরে সাহাবীরা সালামের এই রূপ দেখেন।
আগে আগে দাহিয়াতুল কালবির চেহারা রূপে আসতেন, কিন্তু আজকে এমন সুরত ধারণ করে জিবরিল আমিন এসেছে যে সাহাবীরা এমন চেহারার মানুষ পৃথিবীতে এবং মদিনায়, মক্কায় কোনোদিন দেখেনি।
চেহারা রূপে আসতেন, এমন সুরত ধারণ করে জিবরিল আমিন এসেছে, সাহাবীরা এমন চেহারার মানুষ কোনোদিন দেখেনি।
আর ব্যক্তিটার অবয়ব, তার পরিষ্কার পরিচ্ছন্নতা একেবারে নজর করার মতো, যেগুলি মানুষ সাহাবায়ে কেরাম তাদের ভিতরে উতাল পাতাল খাচ্ছে যে লোকটা কে, কোত্থেকে এলো।
আর ব্যক্তিটা অবয়ব, তার পরিচ্ছন্নতা একেবারে নজর কাড়ার মতো। যেগুলি মানুষ সাহাবায়ে কেরাম খাচ্ছে যে লোকটা কে, কোত্থেকে এলো?
একেবারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাঁটুর সাথে হাঁটু মিশিয়ে নামাজের সুরতে বসেছে।
হাঁটুর সাথে হাঁটু মিশিয়ে নামাজের সুরতে বসেছে।
বর্ণনার ভিতরে এসেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উরুর উপরে
বর্ণনার ভিতরে এসেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উরুর উপর
জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুটি হাত রেখেছে।
জিবরাইল আলাইহিস সালাম দুটি হাত রেখেছে।
মানে এত কাছাকাছি বসে আল্লাহর নবীর কাছে জিবরিল আমিন বলছেন, ওই আগন্তুক ব্যক্তি বলছেন যে
এত কাছাকাছি বসে আল্লাহর নবীর কাছে আগন্তুক ব্যক্তি বলছেন যে
বলেন তো ইসলাম কি জিনিস?
বলেন তো ইসলাম কি জিনিস?
আগন্তুক ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলছে, বলেন তো ইসলাম কি জিনিস?
আগন্তুক ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলছে, বলেন তো ইসলাম কি জিনিস?
অথচ যে ব্যক্তি এসে প্রশ্ন করছে এই ব্যক্তিকে সাহাবায়ে কেরাম কোনোদিন দেখেননি।
যে ব্যক্তি এসে প্রশ্ন করছে, এই ব্যক্তিকে সাহাবায়ে কেরাম কোনোদিন দেখেন।
একজন মানুষ যদি সফরের মধ্য দিয়ে আসে, সফর লং টাইম সফর, এখন তো মানে ভালো ভালো গাড়ি আছে, এয়ারকপ্টার, হেলিকপ্টার, বিমান, রকেট, অনেক কিছু আছে না, এসি বাস আছে, এসি গাড়ি আছে, যা ভিতরে ঢুকবেন কোন সময় স্পটে পৌঁছালেন কিছুই টের পাওয়া যাবে না।
মানুষ সফরের মধ্য দিয়ে আসে, লং টাইম সফর, এখন তো মানে ভালো ভালো গাড়ি আছে, হেলিকপ্টার, হেলিকপ্টার, বিমান, অনেক কিছু আছে, গাড়ি আছে, যা পৌঁছালেন কিছুই টের পাওয়া যায়।
কিন্তু তৎকালীন সময় তার এগুলো ছিল না।
সময় তার এগুলো ছিল না।
তো ওই যে মানুষ যে সফর করলে তার চেহারার ভিতর যে এলোমেলো ভাব থাকে, সেই এলোমেলো ভাবও না, মনে হচ্ছে কি এইমাত্র ব্যক্তি কোত্থেকে যেন নাজিল হয়েছে,
ওই যে মানুষ যে সফর করলে তার এই মাত্র ব্যক্তি কোত্থেকে যেন নাজিল হয়েছে,
কিন্তু চেহারা তো ধরেছে অন্য মানুষের, ফেরেশতা বলেও আখ্যায়িত করা যাচ্ছে না।
চেহারা তো ধরেছে অন্য মানুষের, ফেরেশতা বলেও আখ্যায়িত করা যাচ্ছে।
সাহাবীরা বেকার।
সাহাবীরা বেকার।
আবার নবীজির উরুর সাথে হাঁটুর সাথে হাঁটু মিলিয়ে নবীজির উরুর উপরে হাত রেখে বলছে যে নবী বলেন তো ইসলাম কি জিনিস, ইসলাম মানে কি আমাকে একটু বলেন তো।
আবার নবীজির হাঁটুর সাথে হাঁটু মিলিয়ে নবীজির উপরে হাত রেখে বলছে নবী বলেন তো ইসলাম কি জিনিস, মানে কি আমাকে একটু বলেন তো।
আল্লাহর নবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগন্তুক ব্যক্তির প্রশ্নের জবাবে উত্তর দিয়ে নবীজি বলছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া হাজ্জুল বাইতি ওয়া সাওমু রমাদান।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে উত্তর দিয়ে নবীজি বলছেন, লা ইলাহা ইল্লা
ইসলাম হচ্ছে সর্বপ্রথম আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আল্লাহর রাসূল।
ইসলাম হচ্ছে সর্বপ্রথম আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হচ্ছে আল্লাহর রাসূল।
ওয়া আকামুস সালাতা, নামাজ কায়েম করা, ওয়া আতাউজ যাকাতা, যাকাত প্রদান করা, ওয়া বাইতুল হজ্জি, হজ করা, ওয়া সাওমু রমাদান, সিয়াম রাখা, রোজা, রমজান মাসে রোজা রাখা, এই কাজগুলা করলে ইসলামের ভিতরে সেই ব্যক্তি দাখিল হয়ে যায়।
নামাজ কায়েম করা, যাকাত প্রদান করা, ওয়া বাইতুল হজ, হজ করা, সাওম রমাদান, দাখিল হয়ে যায়।
ব্যক্তিকে যখন এই প্রশ্নের উত্তর দেওয়া হলো, ব্যক্তি এবার বলছে, সদাক্তা, আপনি সত্য বলেছেন।
আপনি সত্য বলেছেন।
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন তারা বলছে যে কি ব্যাপার, লোকটা নিজেই প্রশ্ন করছে আবার নিজেই প্রশ্নের উত্তর দিচ্ছে, মানে সেটাই রায় দিয়ে দিচ্ছে, তার মানেটা কি, লোকটা কে?
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা তারা বলছে, প্রশ্ন মানে সেটা রায় দিয়ে দিচ্ছে, কি?
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাগে রাগান্বিত হয়ে যাচ্ছে যে নবীজির সামনে এসে নবীজির ব্যাপারে জিজ্ঞাসা করছে, আবার বলছে যে নবীজি আপনি সত্য কথা বলেছেন, ব্যাপারটা কি?
রাগান্বিত হয়ে যাচ্ছে, নবীজির সামনে এসে নবীজির ব্যাপারে জিজ্ঞাসা করছে, আবার বলছে যে বলেছেন ব্যাপারটা কি?
এই প্রশ্ন করার পরে এবার নবীজিকে বলছেন, নবীজি বলেন তো ইহসান কি জিনিস?
বলেন তো ইহসান কি জিনিস?
আল্লাহর নবীর কাছে বলা হচ্ছে, নবীজি বলেন ইহসান কি জিনিস? তখন আল্লাহর নবী বলছেন ইহসান হলো এমন এক জিনিস যে তুমি মনে করো নামাজে দাঁড়িয়ে গেছো, এমনও তো অবস্থায় মনে করবা যে আমি এমন একজন রবের সামনে দাঁড়িয়ে আছি যেই রব আমাকে দেখছে।
তখন আল্লাহ বলছেন, ইহসান হলো এমন এক জিনিস, নামাজে দাঁড়িয়ে গেছো, অবস্থায় মনে করবা আমি এমন একজন রবের সামনে দাঁড়িয়ে আছি, যে রব আমাকে দেখছে।
এটাও যদি তোমার মনে না হয়, মনে করবা যে আমি আমার রবের সামনে দাঁড়িয়ে আছি, এর বাইরে আমি কারো সামনে দাঁড়ায় নাই।
তোমার মনে না হয়, আমি আমার রবের সামনে দাঁড়িয়ে আছি, এর বাইরে আমি কারোর সামনে দাঁড়িয়ে ভয় নিয়ে ভীতি নিয়ে নামাজে দাঁড়ায় যাবা।
এমন ভয় নিয়ে, ভীতি নিয়ে তুমি নামাজে দাঁড়ায় যাবা। ওই লোকটা বললেন, সাদাক্তা, আপনি সত্য কথা বলেছেন।
ওই লোকটা বললেন, সাদাকতা, আপনি সত্য কথা বলেছেন।
সাহাবীরা বললেন যে কি ব্যাপার, নিজে প্রশ্ন করে আবার সেই প্রশ্ন ঠিক না বেঠিক সেটা উত্তর দিয়ে দেয়, মানেটা কি?
সাহাবীরা বললেন যে কি ব্যাপার, নিজে প্রশ্ন করে আবার সেই প্রশ্ন ঠিক সেটা উত্তর দিয়ে দেয়, সাহস তো কম না।
সাহস তো কম না। এরপরে নবীজির কাছে বলছে, না নবীজি আপনি বলেন তো কিয়ামত কখন হবে, এটা আপনি বলেন তো আমি একটু শুনি।
নবীজির কাছে বলছে, না নবীজি আপনি বলেন তো কিয়ামত কখন হবে, এটা আপনি বলেন তো আমি একটু শুনি।
আল্লাহর নবী আগন্তুক ব্যক্তির দুইটা প্রশ্নের উত্তর দিয়ে তৃতীয় নাম্বার প্রশ্নের উত্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, যে ব্যক্তি আমাকে প্রশ্ন করেছে সেই ব্যক্তি যতটুকুন অবগত রয়েছে আমি মুহাম্মদ ঠিক ততটুকুন অবগত, তার বাইরে আমিও কিছু জানি না।
আল্লাহর নবী দুইটা প্রশ্নের উত্তর দিয়ে সাল্লাম বলছেন, শোনো, সেই ব্যক্তি অবগত রয়েছে, আমি মুহাম্মদ ঠিক কিছু জানি না।
সুবহানাল্লাহি বিহামদিহি।
সুবহানাল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যতটুকুন যে ব্যক্তি আমাকে প্রশ্ন করেছে কিয়ামত কবে হবে সেও যেমন করে জানে না, আমি নবীও ঠিক তেমনই, আমি তেমন কিছু আমি কিয়ামত সম্পর্কে ধারণা নাই, আমি জানি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে থেকে চলে গেলেন। যাওয়ার পরে এবার সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই লোকটাকে যে আপনার কাছে আসলে এতগুলো প্রশ্ন জিজ্ঞাসা করলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এটা হলো সেই লোক যেই লোক আমার কাছে কোরআন নাজিল করে দিয়ে যায়, হযরত জিবরিল। এই লোকটা এসেছিল আমাদেরকে দিন শিক্ষা দেওয়ার জন্য, যেই দিনের কথা আমি মুহাম্মাদের মুখ থেকে বের করে দিয়েছে, তোমরা যা শুনলে এটা হলো ইসলাম। সুবহানাল্লাহি বিহামদিহি। এটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি কিয়ামত সম্পর্কে জানি না। আমার এই লম্বা টানার কারণ হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিলের কাছে বলছেন, জিবরিল এসে বলছে যে নবীজি বলেন তো কিয়ামত সম্পর্কে একটু বলেন তো। তো বলছে যে কিয়ামত সম্পর্কে তুমি যে জিজ্ঞাসা করছো, তুমিও যতটুকুন জানো ঠিক আমিও ততটুকুন জানি, এর বাইরে আমি বেশি জানি না। এবার আপনারা বলেন তো কিয়ামত সম্পর্কে যদি নবীজি না জানে একমাত্র কে জানে? জোরে বলেন কে জানে? আর আল্লাহ ছাড়া নবীজি যদি না জানে, নবীজির বাইরে পৃথিবীর কোনো মানুষ কি কিয়ামত সম্পর্কে কিছু জানবে? জোরে বলেন জানবে?
জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম চলে যাওয়ার আগে একটা কথা বলেছিলেন, নবীজি আপনি তো বললেন না, বললেন যে কিয়ামত সম্পর্কে জানেন না, তবে বলেন তো কিয়ামতের কিছু আলামত।
কিয়ামতের কিছু আলামত।
আল্লাহর নবী এবার আলামতের কথা বলতে গিয়ে তিনি বলছেন যে কিয়ামত এমন একটা সময় হয়ে যাবে দেশের মধ্যে জারদ সন্তানের মধ্যে ভরপুর হয়ে যাবে, ঘরে ঘরে জারদ সন্তান হয়ে যাবে, মানে জেনাকারী বেড়ে যাবে।
কথা বলতে গিয়ে তিনি বলছেন যে ভরপুর হয়ে যাবে, মানে জেনাকারী বেড়ে যাবে,
জেনা করে করে তার বাবার পরিচয় কি এটা মানুষ জানবে না।
জেনা করে করে তার বাবার পরিচয় কি এটা মানুষ জানবে না।
এমন সময় যখন চলে আসবে মনে করবা তখন কিয়ামত হয়ে যাবে।
এমন সময় যখন চলে আসবে কিয়ামত হয়ে যাবে।
আর একটা বর্ণনা দেন আল্লাহ নবী, আর একটা বর্ণনা দিয়ে বলছেন যে মানুষ নিজে যখন খেতে পারতো না এমন মানুষ, নিজে ঠিকমতো চলাফেরা করতে পারতো না এমন একটা মানুষ, দেখবা প্রতিযোগিতা করে বিল্ডিং এর পর বিল্ডিং ইমারত বানানোর চেষ্টা করবে।
আর একটা বর্ণনা দেন, আর একটা বর্ণনা দিয়ে বলছেন যে মানুষ নিজে যখন খেতে পারতো না এমন মানুষ, এমন একটা মানুষ করে বানানোর চেষ্টা করবে।
আসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসের মধ্য দিয়ে, এই বর্ণনার মধ্যে আরব আমিরার সমস্ত কথাগুলি এবং নবীজির এই কথাগুলি, আরব আমিরার দৃশ্যগুলি এক হয়ে গেল।
কথাগুলি আরো দৃশ্যগুলি এক হয়ে গেল।
আজ থেকে 1500 বছর আগে নবীজির জামানায় আরব আমিরাতে যে মানুষগুলা খালি পায়ে চলতো, ঠিক মতো খাবার খেতে পারতো না, মাঠে ময়দানে ছাগল চড়াতো, ভেড়া বকরি চড়াতো, এই মানুষগুলা বর্তমান সময়ে এত বড় প্রাচুর্যের মালিক হয়ে গেছে, সম্পদের মালিক হয়ে গেছে, এত বড় বড় ইমারত এরা তৈরি করছে যে ইমারতের দিকে তাকালে মাথা নিচু, মাথার টুপিটা মাথা থেকে পড়ে যায়, এত সুবিশাল বড় বড় ইমারত তৈরি করছেন।
নবীজির জামানায় আরব আমিরাতে যে মানুষগুলা খালি পায়ে চলতো, খাবার খেতে পারত না, ছাগল চড়াতো, ভেড়া বকরি চড়াতো, এই মানুষগুলা বর্তমান সময়ে এত সম্পদের মালিক হয়ে গেছে। বড় বড় ইমারত এরা তৈরি করছে, যে ইমারতের দিকে তাকালে মাথার মাথা থেকে পড়ে যায়। এত বড় ইমারত তৈরি করছে,
যেমন বুর্জ আল খলিফা, পৃথিবীর সবচেয়ে বড় উঁচু টাওয়ার, এটা আমার আরব আমিরাতে এটা তৈরি হয়েছে।
সবচেয়ে বড় উঁচু টাওয়ার আমার আরব আমিরাতে এটা তৈরি হয়েছে।
যে মানুষগুলো আগে খেতে পারতো না, সে মানুষগুলো যখন এই যে বড় বড় বিল্ডিং বানাবে, পাল্লা দিয়ে পাল্লা দিয়ে বিল্ডিং বানাবে, বুঝে নিতে হবে যে কিয়ামত অতি নিকটে চলে আসছে।
যে মানুষগুলো আগে খেতে পারত, সে মানুষগুলো যখন বড় বড় বিল্ডিং বানাবে, পাল্লা দিয়ে পাল্লা দিয়ে বিল্ডিং বানাবে, বুঝে নিতে হবে যে কিয়ামত নিকটে প্রতিযোগিতামূলক বিল্ডিং হচ্ছে।
প্রতিযোগিতামূলক বিল্ডিং হচ্ছে। ও পাঁচতলা বানাইছে, দূর পাঁচতলা কোনো আমি ঢাকাতে ইঞ্জিনিয়ার আমি বানাবো, দেখ কেমন লাগে।
পাঁচতলা বানাইছে, ইঞ্জিনিয়ারিং এক কেমন দশতলা বানাবে,
ও দশতলা বানাবে, চৌমুখ গ্রামের ভিতরে দশতলা একটা বিল্ডিং আছে, ও কি আছে আমি 22তলা বানাবো।
গ্রামের ভিতরে দশতলা একটা বিল্ডিং আছে, কি আছে আমি 22 তলা বানাবো।
আস্তে আস্তে বিল্ডিং হয়ে যাচ্ছে।
আস্তে আস্তে বিল্ডিং হয়ে যাচ্ছে।
আমার ভালো করে মনে আছে সোনাডাঙ্গায় 22তলা একটা বিল্ডিং হয়েছে।
ভালো করে মনে আছে সোনাডাঙ্গায় 22 তলা একটা বিল্ডিং হয়েছে।
এই 22তলা বিল্ডিং দেখতে আমরাও গেছিলাম, তখন মাদ্রাসায় পড়তাম।
22 তলা বিল্ডিং দেখতে আমরা তখন মাদ্রাসা বিল্ডিং দেখতে গেলে খুলনা শহরের ভিতরে বড় বিল্ডিং
বিল্ডিং দেখতে গেলে খুলনা শহরের ভিতরে তখন ওই বড় বিল্ডিং দেখতে গেলাম বাড়িতে, বিল্ডিং দেখতে ভিতরে ঢুকি নাই, ওই নিচে তাকায় দেখলে মনে হচ্ছে ওই যে সেই বিশাল আকাশ হয়ে গেছে।
বাড়ি, ভিতরে ঢুকি নাই, নিচে তাকায় দেখতে বিশাল আকাশ হয়ে গেছে।
এখন খুলনা শহরে অহরহ অনেক বড় বড় বিল্ডিং হয়ে গেছে।
খুলনা শহরে অনেক বড় বড় বিল্ডিং হয়ে গেছে।
এককালে আমাদের এখানেও এরকম বড় বড় বিল্ডিং হয়ে যাবে, হয়তো আপনি আমি থাকবো না।
তাহলে আমাদের এখানে এরকম বড় বড় বিল্ডিং হয়ে যাবে, হয়তো আপনি থাকবেন।
এক নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের বর্ণনা দিতে গিয়ে এই কথাগুলি বললেন।
এক নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের বর্ণনা দিতে গিয়ে কথাগুলি আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন।
এই কথাগুলি আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন। এবারে এর বিস্তারিত বর্ণনা হযরত ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন আশিক রাসূল তিনি ছিলেন।
এবারে এর বিস্তারিত বর্ণনা হযরত ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন আশিক রাসূল তিনি ছিলেন।
তার বর্ণনা দিতে গেলে অনেক কথা, তো ছোট্ট একটা বর্ণনা আপনাদেরকে দেই।
তার বর্ণনা দিতে গেলে অনেক কথা, ছোট্ট একটা বর্ণনা আপনাদের।
তিনি নবীজিকে এত সম্মান করতেন, এত সম্মান করতেন, যে কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে চলে যাওয়ার পরে মদিনার বুকে ইমাম মালিক কোনোদিন জুতা স্যান্ডেল পরে হাঁটে নাই।
তিনি নবীজিকে এত সম্মান করতেন, এত সম্মান করতেন, যে কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাওয়ার পরে মদিনার বুকে মালিক
জোরে পড়েন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, জুতো পরে হাঁটে
জুতা পরে হাঁটে নাই, যে জুতা পরে হাঁটলে আমার নবীর অপমান করা হবে।
আমার নবীর অপমান করা হবে।
ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তিনি মদিনার রাউজার পাশে বসে, হুজুরের রাউজার পাশে বসে তিনি হাদিস পড়াতেন।
ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তিনি রওজার পাশে বসে, হুজুরের রওজার পাশে বসে হাদিস পড়াতেন।
হাদিস পড়াতে পড়াতে হুট করে তার গায়ের মধ্যে বিচ্ছু, বিষাক্ত বিচ্ছু কামড় দিল।
হাদিস পড়াতে পড়াতে হুট করে তার গায়ের মধ্যে বিচ্ছু, বিষাক্ত বিচ্ছু কামড় দিল।
একটা দুইটা না, 7-7টা বিচ্ছু কামড় দিয়েছে।
7-7টা বিচ্ছু কামড় দিল।
তার চেহারা বিকৃত হয়ে গেছে।
চেহারা বিকৃত হয়ে গেছে।
হাদিস কমপ্লিট করার পর এক ছাত্রকে বলছে, দেখো তোমার পিঠে কি সে কামড় দিয়েছে।
হাদিস কমপ্লিট করার পর কি দিয়ে কামড় দিয়েছে,
তো দেখে যে 7টা বিচ্ছুতে কামড় দিয়ে, মানে 7টা দাগ পড়ে গেছে।
মানে 7টা দাগ পড়ে গেছে।
বলছে, না উস্তাদ, আপনি তো আগে বললে পারতেন, আমরা আপনাকে ভালো করে বসার ব্যবস্থা করে দিতাম।
উস্তাদ আপনি আগে বললে পারতেন, আমরা আপনাকে ভালো করে বসার ব্যবস্থা করে দিতাম।
বলছে, শোনো,
বলছে শোনো,
যে নবীজির ব্যাপারে নবীজির কথাগুলি আমি বর্ণনা করছি, নবীজির কথা বর্ণনা করা মানে নবীজির সাথে কথা বলা।
ব্যাপারে কথাগুলি আমি বর্ণনা করছি, কথা বর্ণনা করা মানে নবীজির সাথে কথা বলা।
এই নবীজির কথার মধ্যে যে আমি থেমে যাব, এমন বেয়াদব তো আমি মালিক নয়।
নবীজির কথার মধ্যে যে আমি থেমে যাব, বেয়াদব আমি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর সেই আমাদের নবীজির ব্যাপারে লাইসা মিন যালিকা কিছুই জানে না।
আমাদের নবীজির ব্যাপারে
খালি ওই আব্বা মা কয়ে দিয়েছিল তুমি নবীজির উম্মত, ওই পর্যন্তই বড় সার্টিফিকেট, এর বাইরে আর কিছু না।
এর বাইরে আর কিছু।
ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির দাম, মান, সম্মান গোটা পৃথিবী ব্যাপী এখনো পর্যন্ত মানুষ ইমাম মালিক হিসাবে সবাই তাকে চেনে।
পৃথিবীব্যাপী এখনো মালিক হিসেবে সবাই তাকে চেনে, সম্মান আল্লাহ তাআলা তাকে দান করেছে।
এত সম্মান আল্লাহ তাআলা তাকে দান করেছে। এই ব্যক্তি একদিন ঘুমিয়ে পড়েছেন, ঘুমের মধ্যে তিনি স্বপ্নে দেখলেন, হঠাৎ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখার পরে আল্লাহ নবীর কাছে যখন তিনি জানতে চাইলেন যে জীবনের অন্তিম লগ্নে একেবারে শেষ সময় হয়ে এসেছে, মানুষের বৃদ্ধ বয়স চলে আসতে বোঝা যায় যে আর বেশি দিন বাঁচবো না, এবারে হয়তো মরে যাওয়ার সময় চলে এসেছে।
একদিন ঘুমিয়ে পড়েছেন, ঘুমের মধ্যে তিনি স্বপ্নে দেখলেন, হঠাৎ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখার পরে আল্লাহ নবীর কাছে যখন তিনি জানতে চাইলেন জীবনের সময় হয়ে এসেছে, বৃদ্ধ বয়স বোঝা যায় যে আর বেশি দিন মরে যাওয়ার সময় চলে এসেছে।
ইমাম মালিক তিনি তখন বললেন যে আমি তো চলে যাব, তাহলে আমি যে দুনিয়া ছেড়ে চলে যাব মৃত্যুর আগ পর্যন্ত আমি যদি পারতাম একবার হজ করে আসতে পারতাম কিনা।
ইমাম মালিক তিনি তখন বললেন যে আমি তো চলে যাব, তাহলে আমি দুনিয়া ছেড়ে চলে যাব, রাত পর্যন্ত একবার হজ করে আসতে পারতাম কিনা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন স্বপ্নের মাধ্যমে দেখলেন, আল্লাহ নবীর কাছে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবনে শেষ আশা হচ্ছে মৃত্যুর আগে একটু আল্লাহর ঘর বাইতুল্লাহকে একটু জিয়ারত করে আসতে, তওয়াফ করে আসতে চাই।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন স্বপ্নের মাধ্যমে দেখলেন, আল্লাহ নবীর কাছে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবনে শেষ আশা হচ্ছে মৃত্যুর আগে আল্লাহর ঘর জিয়ারত করে তওয়াফ করে আসতে চাই।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই কথা বললেন, বললেন যে আমার কতদিন হায়াত আছে একটু বলবেন?
নবীজির কাছে ইমাম মালিক জানতে চাচ্ছে কতদিন হায়াত আছে, এতটুকুন আমাকে বলবেন, তাহলে আমার যদি হায়াত থাকে তাহলে আমি কাবা শরীফে যাব, নতুবা আমি যাব না।
নবীজির কাছে ইমাম মালিক জানতে চাচ্ছে কতদিন হায়াত আছে এতটুকু আমাকে বলবেন, তাহলে আমার হায়াত থাকে তাহলে কাবা শরীফে যাব, নতুবা আমি যাব না।
কারণ আমার শেষ ইচ্ছা হচ্ছে আল্লাহর ঘর বাইতুল্লাহ তাওয়াফ করা, আর একটা মনোবাসনা হচ্ছে যদি নিঃশ্বাস ত্যাগ করতে হয় আমি মদিনায় মরতে চাই।
আমার শেষ ইচ্ছা হচ্ছে আর একটা মনোবাসনা হচ্ছে যদি নিঃশ্বাস করতে চাই।
তবে আমি যদি মদিনায় থেকে চলে যাই, যদি মক্কায় যাওয়া অবস্থায় যদি আমি মরে যাই, তাহলে আমার এই আশাটা পূরণ হবে না।
তবে আমি যদি মদিনায় থেকে চলে যাই, যদি মক্কায় যাওয়া অবস্থায় আমি মরে যাই, তাহলে আমার এই আশাটা পূরণ হবে না।
কারণ যখন আরবের মানুষ যেখানেই হজ করতে যাবে তাদের একটা অনেকের মনোবাসনা থাকে যে যেখানেই মারা যাবে তাকে সেখানেই দাফন করা হয়।
আরবের মানুষ যেখানে হজ করতে যাবে তাদের অনেক মনোবাসনা থাকে যে যেখানেই মারা যাবে তাকে সেখানেই দাফন করা হয়।
আমি যদি তাওয়াফ করতে যে মরে যাই তাহলে তো আমার এখানে আর আসা হবে না।
মরে যায় তাহলে এখানে আসা হবে না।
আমি চাই যে আমার সমাধান আমার দেহটাকেই মদিনার মাটিতে পোতা হোক, এই আশা নিয়ে আমি থাকি সব সময়।
আমি চাই যে আমার দেহটাকে মদিনার মাটিতে পোতা হোক, এই আশা নিয়ে আমি থাকি সবসময়।
নবীজি আপনি যদি একটু আমার হায়াতের সম্পর্কে বলতেন।
আমার হায়াতের সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন উঁচু করে বললেন যে আমি কথাগুলি বলতে পারবো না।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন এই পাঁচটা আঙ্গুল উঁচু করে বললেন যে আমি এই কথাগুলি বলতে পারবো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলে চলে গেলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলে চলে গেলেন।
হ্যাঁ, স্বপ্নের মধ্য দিয়ে ইমাম মালিক সকালবেলা ঘুম থেকে উঠে বললেন যে পাঁচটা আঙ্গুল কি ব্যাপার দেখালো, আমি কি 5 দিন বাঁচবো, না 5 সপ্তাহ বাঁচবো, না 5 মাস বাঁচবো, না 5 বছর বাঁচবো, কিছুই তো বুঝলাম না, শুধু পাঁচটা আঙ্গুল দেখালো।
হ্যাঁ, স্বপ্নের মধ্য দিয়ে ইমাম মালিক সকালবেলা ঘুম থেকে উঠে বললেন যে পাঁচটা আঙ্গুল কি ব্যাপার দেখালো, আমি কি 5 দিন বাঁচবো, না 5 সপ্তাহ বাঁচবো, না 5 মাস বাঁচবো, না 5 বছর বাঁচবো, কিছুই তো বুঝলাম না, শুধু পাঁচটা আঙ্গুল দেখালো।
ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন এই ব্যাপারে ব্যাখ্যাকার কে আছে?
ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন এই ব্যাপারে ব্যাখ্যাকার কে আছে?
তখন ইরাকের একজন
তখন ইরাকের একজন ব্যাখ্যাকার,
ব্যাখ্যাকার তাবেঈ মোহাম্মদ শিরির, তার কাছে এই ব্যাখ্যা জানার জন্য একজন খাদেমকে পাঠানো হলো।
তাবেঈ মোহাম্মদ তার কাছে ব্যাখ্যা জানার জন্য ইমাম মালিক পাঠালেন।
ইমাম মালিক পাঠালেন। খাদেম যখন তার কাছে যে বলছেন যে এই স্বপ্নের ব্যাখ্যাটা আপনি বলে দেন, তখন শিরির ইবনে মালিক, শিরির মোহাম্মদ ইবনে শিরির তিনি বলছেন যে এই স্বপ্ন কে দেখেছে সেটা আগে বলো।
খাদেম যখন তার কাছে গিয়ে বলছেন যে এই স্বপ্নের ব্যাখ্যাটা আপনি বলে দেন, শিরির ইবনে মালিক মোহাম্মদ ইবনে শিরিন তিনি বলছেন যে এই স্বপ্ন কে দেখেছে সেটা আগে বলো।
তবে ইমাম মালিক বলেছে যে নামটা বলবা না, খালি স্বপ্নের উত্তরটা নিয়ে চলে আসবে, নাম বলার দরকার নেই।
বলেছে যে নামটা বলো, স্বপ্নের উত্তরটা নিয়ে চলে আসবে, নাম বলার দরকার নেই।
তো স্বপ্ন তো দেখে বলছে যে এই স্বপ্ন কে দেখেছে তার নামটা আগে বলো।
স্বপ্ন তো দেখে বলছে কে দেখেছে তার নামটা কি বলো, নাম বলা যাবে না, মনে করেন যে আমি দেখছি, আপনার উত্তরটা আপনি বলেন।
বলছে নাম বলা যাবে না, মনে করেন যে আমিই দেখছি, আপনার এই উত্তরটা আপনি বলেন। বলছে উত্তর তো তোমারে বলা যাবে না, তুমি তো দেখোই নাই, কারণ তুমি যে লোক, তুমি নবীদের দেখতে পারো না, কে দেখেছে সত্যি করে বলো, আমি বলে দিচ্ছি।
তোমার দেখোই, তুমি যে লোক, তুমি নবীদের দেখতে সত্যি করে বলো, আমি বলে দিচ্ছি।
বলছে না, বলা নিষেধ আছে যে এই স্বপ্ন একমাত্র ইমাম মালিক ছাড়া আর কেউ দেখতে পারে না।
না, বলা নিষেধ আছে। এই স্বপ্ন একমাত্র ইমাম মালিক ছাড়া আর কেউ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহি বিহামদিহি। তো খাদেম চিন্তা করলেন যে বেচারা তো জেনেই ফেললো, তো কি করা যায়?
তো জেনেই ফেলল কি করা।
তো বলছেন যে আমি পারমিশন নিয়ে আসি। পরে পারমিশন নিয়ে আসলেন, আনার পরে তখন তার কাছে পারমিশন নিয়ে যাওয়ার পরে বললেন যে ইমাম মালিক বলতে বলেছে, এটা ইমাম মালিক দেখেছে।
পারমিশন নিয়ে আসলেন, আনার পরে তার কাছে পারমিশন নিয়ে যাওয়ার পরে বললেন ইমাম মালিক বলেছে, এটা ইমাম মালিক দেখেছে।
ইমাম মালিক যেহেতু দেখেছে, এবার ইমাম মালিকের সেই 5 আঙ্গুলের ব্যাখ্যা দিচ্ছেন।
ইমাম মালিক যেহেতু দেখেছে, এবার ইমাম মালিকের সেই 5 আঙ্গুলের ব্যাখ্যা দিচ্ছে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সেই আয়াতটাও নাযিল করেছে।
সেই আয়াতটা নাযিল
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যেই পাঁচ আঙ্গুলের ব্যাখ্যা দিয়ে বলছেন যে পাঁচটা আঙ্গুল ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা দিয়েছে, যে পাঁচটা ব্যাপারে আমি জানি না।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে পাঁচ আঙ্গুলের ব্যাখ্যা দিয়ে বলছেন, পাঁচটা আঙ্গুল ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা দিয়েছেন, পাঁচটা ব্যাপারে আমি জানি না।
এর মধ্যে এক নাম্বার হচ্ছে কিয়ামত সম্পর্কে কোনো জ্ঞান আমি নবীর কাছে নাই।
এক নাম্বার হচ্ছে কিয়ামত সম্পর্কে কোনো জ্ঞান নবীর কাছে নাই।
কিয়ামত যে কবে হবে তার সন তারিখ এগুলো আমি কিছু জানি না, এই ব্যাপারে আমার কাছে কিছু জিজ্ঞাসা করা যাবে না।
কিয়ামত কবে হবে তার সন্তান আমি কিছু জানি না, এই ব্যাপারে আমার জিজ্ঞাসা করা যাবে না।
আর একটা হলো কখন কোন আকাশে মেঘ গর্জন দিবে আর কোথায় যেয়ে পানি ঢালবে, এটা একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ বলতে পারে না, আমি নবীও বলতে পারবো না।
আর একটা হলো কোন আকাশে মেঘ আর কোথায় যে পানি ঢালবে, আল্লাহ ছাড়া আর কেউ বলতে পারে না,
এই হলো 2 নাম্বার।
এই হলো দুই নম্বর।
3 নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কোন মাটিতে মানুষের মৃত্যু হবে আর কোন মাটিতে মানুষ মরে যাবে, কোন মাটিতে তাকে দাফন করা হবে, একমাত্র আল্লাহ ছাড়া আমি নবীও জানি না।
তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোন মাটিতে মানুষের মৃত্যু হবে, কোন মাটিতে মানুষ মরে যাবে, কোন মাটিতে তাকে দাফন করা হবে, একমাত্র আল্লাহ ছাড়া আমি নবীও জানি না।
4 নাম্বার হলো মানুষের গর্ভের মধ্যে সন্তান বাচ্চা ছেলে হবে না মেয়ে হবে, এটা একমাত্র আল্লাহ ছাড়া আমি নবীও জানি না।
মানুষের গর্ভের মধ্যে সন্তান বাচ্চা ছেলে হবে না মেয়ে হবে, একমাত্র আল্লাহ ছাড়া আমি নবীও জানি না।
এ হলো 4 নাম্বার।
এই হলো চার নম্বর।
পঞ্চম নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আগামীকাল মানুষ কি কাজ করবে কি করবে না, এটা একমাত্র আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষ জানে না।
পঞ্চম নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আগামীকাল মানুষ কি কাজ করবে কি করবে না, এটা একমাত্র আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষ জানে না।
এই পাঁচটা ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা লোকমানের শেষের আয়াতে আল্লাহ তাআলা বিস্তারিত বর্ণনা করলেন।
এই পাঁচটা ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা লুকমানের শেষের আয়াতে আল্লাহ তাআলা বিস্তারিত বর্ণনা করলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত সম্পর্কেও জানেন না, মানুষের মৃত্যু কোথায় হবে এটাও জানেন না, মানুষের গর্ভের মধ্যে সন্তান ছেলে হবে না মেয়ে হবে এটাও জানে না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত সম্পর্কেও জানেন না, মানুষের মৃত্যু কোথায় হবে এটাও জানেন না, মানুষের গর্ভের মধ্যে সন্তান ছেলে হবে না মেয়ে হবে এটাও জানে না।
মেঘ ডাকে বাগেরহাটে কিন্তু বর্ষণ করলো খুলনাতে, এটা একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না।
ডাকে বাগেরহাটে কিন্তু বর্ষণ করলো খুলনাতে, আল্লাহ ছাড়া আর কেউ জানে না।
মানুষ আগামীকাল কি করবে কি না করবে এটা মানুষ প্ল্যান থিওরি করে রাখে, কিন্তু শেষ বেলায় দেখা গেল সেটা করতে পারে না।
মানুষ আগামীকাল কি করবে কি না করবে এটা মানুষ প্ল্যান থিওরি করে রাখে, শেষ বেলায় দেখা গেল সেটা করতে পারে না।
একমাত্র আল্লাহ ছাড়া এটা আর কেউ জানে না।
একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না।
এটা কোরআনের মধ্যে আল্লাহ বর্ণনা করে দিয়েছে।
বর্ণনা করে দিয়ে।